আসসালামু আলাইকুম। আমি এবছর মেডিকেল সেশন চব্বিশ পঁচিশে আলহামদুলিল্লাহ এক হাজার উনিশতম পজিশন নিয়ে ময়মনসিংহ মেডিকেল মেডিকেল কলেজে চান্স পেয়েছি। তো এই রেজাল্টের ক্ষেত্রে বলতে গেলে প্রথমত হচ্ছে আল্লাহর অশেষ রহমত, দ্বিতীয়ত বাবা মার কষ্ট ছিল, আল্লাহ আমাকে কিছু কষ্ট করার তৌফিক দিছে, প্লাস হচ্ছে আরবিসি রাব্বি বায়োলজি কেয়ারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। ভাইয়া অনেক কষ্ট করছে, বিভিন্নভাবে হেল্পও করছে। আর বলতে গেলে এখানকার পড়াশোনা সম্পর্কে যদি বলতে যাই, প্রথমত হচ্ছে বায়োলজিটার গভীরে যে বিভিন্ন রহস্য থাকে, বিভিন্ন ওয়ার্ডের যে মিনিংগুলা যেগুলো হচ্ছে বুঝতে একটু অসুবিধা হয়, এই ওয়ার্ডগুলো হচ্ছে তিনি হচ্ছে ভাঙায় ভাঙায় পড়াচ্ছিলেন, প্লাস হচ্ছে কনসেপ্টগুলো সুন্দরভাবে ক্লিয়ার করছে, আর যেটা হচ্ছে ব্যাখ্যামূলক জিনিসগুলো এটা অনেক সুন্দরভাবে বোঝাই দিছে। তো পরবর্তীতে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের সময় আর কি আমার জন্য সহজ হয়েছে আর কি, অনেক জিনিস হচ্ছে ওয়ার্ডের মিনিং জানার কারণে পরবর্তীতে সহজ হয়েছে, কিছু কিছু ওয়ার্ড হচ্ছে ভেঙে ভেঙে পড়তে পারছি। তো এই জন্য কি আর হচ্ছে শুরুর দিকে যে কনসেপ্টটা ক্লিয়ার করা হয়েছে এই জন্য পরের দিকেও আমার হচ্ছে অনেক মানে একটা জিনিস ভালোভাবে বুঝতে আমি পারছি। তো পরীক্ষায় আলহামদুলিল্লাহ এটা অনেক সাহায্য করছে। তো এতটুকুই বলবো। আর হচ্ছে যারা জুনিয়র আছে তারা ইনশাল্লাহ ভাইয়ের কাছে হচ্ছে শিক্ষার জন্য আসতে পারে, বায়োলজি পড়ার জন্য, প্লাস হচ্ছে এডমিশনের জন্য আসতে পারে, এটা আর কি পরামর্শ থাকবে। রাব্বি বায়োলজি কেয়ারের সর্বাঙ্গীন সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।